আগেকার দিনের মেলায় যাওয়া। বাপ্পা কি সুন্দর মেলাটা, কত সুন্দর করে সাজিয়েছে, কত কিছু বসেছে, জিলেপি দোকান, ফুচকার দোকান, আর ওইখানে তো কটা চুড়ির দোকানও বসেছে। যাই গিয়ে কটা চুড়ি কিনে নিয়ে আসি। কাকু কাকু ওই চুড়িগুলো আমাকে দেখাও দেখি। ওয়াও, চুড়িগুলো কি সুন্দর, খুব সুন্দর লাগছে। কাকু এই চুড়িগুলোর দাম কত?
দশ টাকা মামনি।
হুম, দশ টাকা? আমার কাছে তো দশ টাকা নেই। কাকু তুমি আমায় এই চুড়িগুলো পাঁচ টাকায় দেবে?
আমার কেনা নেই মামনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো রেখে দাও, অন্য একদিন নেব।
আরে মামনি, এগুলো কি আর থাকবে, বিক্রি হয়ে যাবে।
হুম আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো নিয়ে নাও, আমার কাছে তো অত টাকা নেই, নাও।
আচ্ছা ঠিক আছে মামনি, নাও তুমি এগুলো পাঁচ টাকায় নিয়ে যাও।
হ্যাঁ সত্যি কাকু? এই নাও। এইরকমই ভিডিও দেখতে সোনিয়া অফিসিয়ালকে সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না।
কি সুন্দর।
যাই বাড়ি গিয়ে মাকে দেখাই গা। আগেকার দিনের ছোটবেলায় বিয়ে। ওই মাধবী, খেলতে যাবি না? না রে, আমায় আজ দেখতে আসবে পাত্রপক্ষ, তোকে আজ দেখতে আসবে। ও হুম, তোরা গিয়ে খেল, আমি পরে আসছি, ঠিক আছে? তুই এত তাড়াতাড়ি বিয়ে করে নিবি? আমাদের তো খুব মন খারাপ হবে রে, বাড়ি থেকে তো বিয়ে দিয়ে দিচ্ছে, কি করব বলতো? এই মাধবী বাইরে আয় রে, আমি আসছি বুঝলি, মা ডাকছে। আচ্ছা ঠিক আছে যা, সব বলিস কিন্তু। ঠিক আছে, পরে এসে সব বলবো। হুম।